রাজ্য সরকারের নতুন একটি প্রকল্প শ্রমশ্রী প্রকল্প, যেখানে ইতিমধ্যেই আবেদন শুরু হয়েছে। তো এখানে আবেদন করার সময় আবেদনকারীদের মধ্যে অনেক প্রশ্ন, 2023 সালে পরিযায়ী শ্রমিকের যে পোর্টাল, সেখানে আবেদন করা না থাকলে কি আমরা এই প্রকল্পে আবেদন করতে পারবো কিনা। পাশাপাশি আমাদের mobile number duplicate mobile number show হচ্ছে এবং আমাদেরকে প্রথমত পরিযায়ী পোর্টাল কিংবা কর্মসাথী পোর্টালে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর কি শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে হবে কিনা, সমস্ত থাকবে আজকের ভিডিওতে। চলুন দেখে নিচ্ছি step by step apply process, পাশাপাশি আপনার আবেদন কতদিনে অ্যাপ্রুভ হবে, কবে থেকে টাকা পাওয়া শুরু করে দেবেন, সার্টিফিকেট কীভাবে ডাউনলোড করবেন, কার্ড কীভাবে ডাউনলোড করবেন, এভরিথিং বিষয়গুলো। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওটা লাইক না করে দেখেন, অবশ্যই লাইক করে দেবেন, পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল ক্লিক করে নোটিফিকেশন করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকেন, অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন এরকম আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তো প্রথমত আমরা আলোচনা করছি আবেদন করার পূর্বে যদি আপনি পরিযায়ী পোর্টাল কিংবা কর্মসাথী পোর্টালে 2023 সালে আবেদন করে থাকেন, তাহলে আপনি কিন্তু সরাসরি রেজিস্টার মোবাইল নাম্বার দিয়ে এখানে আবেদন করতে পারবেন। আর আপনি যদি এখনও পর্যন্ত কর্মসাথী পোর্টাল কিংবা পরিযায়ী শ্রমিকের যে পোর্টাল সেখানে রেজিস্ট্রেশন না করে দেখেন, তবুও টেনশন নেই যে শ্রমশ্রী মোবাইল অ্যাপ্লিকেশন সেখানে প্রথমত আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে, তারপর কিন্তু অ্যাপ্লাই করতে হবে। সম্পূর্ণ পদ্ধতি দেখবো আজকের ভিডিওতে। আরেকটি গুজব কিছু কিছু ইউটিউবার ছড়াচ্ছে যে যারা যারা 2023 সালে পরিযায়ী শ্রমিক কিংবা কর্মসাথী পোর্টালে নাম নথিভুক্ত করেছে তারাই শুধুমাত্র শ্রমশ্রী প্রকল্পে অ্যাপ্লাই করতে পারবে। তো এটা কিন্তু সম্পূর্ণ একটি গুজব। সেই সমস্ত ইউটিউবাররা কিন্তু নিজেও কিছু জানে না, তাই যা পাচ্ছে তা কিন্তু ভিডিও ছাড়ছে। যেহেতু এই মুহূর্তে কর্মসাথী পোর্টাল কিংবা পরিযায়ী শ্রমিকের যে পোর্টালের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে, তাই তারা কিন্তু যা পাচ্ছে তা কিন্তু ভিডিও ছাড়ছে। তো চলুন দেখে নিচ্ছি, যদি আপনি আগে থেকে কর্মসাথী পোর্টালে নাম নথিভুক্ত করে দেখেন, তবু আপনি শ্রমশ্রী যে অ্যাপ্লিকেশন সেখানে আবেদন করতে পারবেন। যখনই লগ ইন করবেন সেখানে ব্যাংকের তথ্য থেকে শুরু করে সমস্ত তথ্যগুলো চলে আসবে। যদি মনে হয় কোনো কিছু ভুল হয়েছে আপনি কিন্তু আপডেট করতে পারবেন। চলুন স্টেপ বাই স্টেপ দেখে নিচ্ছি অ্যাপ্লাই প্রসেস। তো ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনি কিন্তু শ্রমশ্রী মোবাইল অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করতে পারবেন, আপডেট ভার্সন 2.0.3। এরপর যে কন্টিনিউ এখানে ক্লিক করবেন। তো দেখতেই পাচ্ছেন লোকেশন আমাদের চাচ্ছে এখানে। তো আপনি আপনার মোবাইল ফোন যে রয়েছে তার লোকেশনটিকে এখান থেকে অন করবেন। তারপর আপনি ব্যাকে চলে আসবেন, দেখতেই পাচ্ছেন এরকম পেজ চলে আসবে। যদি আপনি অলরেডি কর্মসাথী পোর্টাল কিংবা পরিযায়ী শ্রমিকের পোর্টালে নাম নথিভুক্ত করে দেখেন, তো সরাসরি আপনি এখানে আপনার রেজিস্টার মোবাইল নাম্বার বসিয়ে দিয়ে জেনারেট ওটিপিতে ক্লিক করবেন, ওটিপি চলে আসবে, তা বসিয়ে দিয়ে আপনি ভ্যালিড ওটিপিতে ক্লিক করবেন, আবেদন ফর্মটি চলে আসবে। আর আপনি যদি এখনও পর্যন্ত রেজিস্ট্রেশন না করে দেখেন, তো সিম্পলি আপনাদের কয়েকটি ধাপ ফলো করতে হবে। এই যে রেজিস্টার, তো এখানে আপনি ক্লিক করবেন। তারপর আপনি আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, জেনারেট ওটিপি এখানে ক্লিক করবেন, মোবাইলে ওটিপি আসবে, তা বসিয়ে দিয়ে ভ্যালিডেট ওটিপি এখানে ক্লিক করবেন। পরবর্তী পেজে আপনি আপনার নাম বসিয়ে দেবেন, আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন, তারপর গার্জেন নেম কার নাম রাখতে চান তা বসিয়ে দিয়ে আপনি এটাকে সাবমিট করে দেবেন।
তাহলে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট। এরপর আপনি এখানে চলে আসবেন, আপনি আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, রেজিস্টার মোবাইল নাম্বার, জেনারেট ওটিপিতে ক্লিক করবেন, মোবাইলে ওটিপি আসবে, তা বসিয়ে দিয়ে ভ্যালিডেট ওটিপি এখানে ক্লিক করবেন। যারা যারা অলরেডি কর্মসাথী পোর্টালে রেজিস্ট্রেশন করেছেন, তো আপনার ক্ষেত্রেও কিন্তু এই পেজগুলো চলে আসবে। তো আপনি একটু মিলিয়ে নেবেন যে ঠিকঠাক রয়েছে কিনা। যদি কোনো কিছু ভুল দেখে আপনি কিন্তু এখান থেকে আপডেট করতে পারবেন। যদি ব্যাংকের তথ্য আপডেট করতে চান এখান থেকে আপডেট করতে পারবেন। এছাড়া আপনি কর্মসাথী পোর্টালে লগ ইন করেও আপডেট করতে পারবেন। তবে কর্মসাথী পোর্টালে আবেদন করলে একটি সমস্যা কি, অতিরিক্ত ডকুমেন্টস অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু আপলোড করতে হয়। আর আপনি যদি শ্রমশ্রী মোবাইল অ্যাপ্লিকেশান এখান থেকে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনাদের আর অ্যাপ্লিকেশন ফর্মটি অতিরিক্ত এটিকে আপলোড করতে হবে না। তো এরকম পেজ চলে আসবে, এখানে আপনি আপনার নাম দেখে নেবেন, যদি না থাকে আপনি আপনার নাম বসিয়ে দেবেন, মোবাইল নাম্বার দেখে নেবেন, তারপর ইমার্জেন্সি মোবাইল নাম্বার, যদি আপনার অতিরিক্ত মোবাইল নাম্বার থাকে তা বসিয়ে দেবেন, না থাকলে বাড়ির কোনো যারা মোবাইল নাম্বার রয়েছে তাদের মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, গার্জেন নেমে আপনি দেখে নেবেন ঠিকঠাক রয়েছে কিনা, তারপর জেন্ডার সিলেক্ট করে নেবেন, ধর্ম কী রয়েছে তা উল্লেখ করে দেবেন, কোন কাস্ট আপনি এসসি এসটি ওবিসি ইত্যাদি কিংবা জেনারেল যা হয়ে থাকে সেটি সিলেক্ট করবেন, ডেট অফ বার্থ কী রয়েছে তা উল্লেখ করে নেবেন, যদি আগে থেকে থাকে তো আপনি দেখে নেবেন, তারপর আধার কার্ড নাম্বার মিলিয়ে নেবেন, তারপর আপনি নিচে চলে আসবেন, রেশন কার্ডের টাইপ এখান থেকে সিলেক্ট করে নেবেন, কোন ক্যাটাগরি রেশন কার্ড রয়েছে সেই রেশন কার্ড নাম্বার বসিয়ে দেবেন, নিচে ভোটার কার্ড নাম্বার বসিয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু স্টার মার্ক রয়েছে, আপনার থাকতেই হবে, অন্যথায় আপনি সাবমিট করতে পারবেন না। তারপর সেভ আর নেক্সটে ক্লিক করবেন, পরবর্তী পেজটি চলে আসবে। স্থায়ী ঠিকানা, আপনি কোথায় বসবাস করেন, এখান থেকে জেলার নাম, এরপর সাব ডিভিশন, ব্লক নাকি পৌরসভা নাকি কর্পোরেশন তা সিলেক্ট করবেন, এরপর ব্লকের নাম, এরপর গ্রাম পঞ্চায়েত অথবা আপনার ওয়ার্ড যা যা রয়েছে এগুলো আপনি এখান থেকে উল্লেখ করে দেবেন। তারপর নিচে চলে আসবেন স্থায়ী ঠিকানা, এখানে আপনি আপনার village, post, district, pin code, ward যা যা রয়েছে তা বসিয়ে দেবেন। তারপর সেভ আর নেক্সটে আপনি ক্লিক করবেন, পরবর্তী পেজটি চলে আসবে। যদি মনে হয় কোনো কিছু ভুল করে ফেলেছেন আপনি, এরকম যদি মনে হয়ে থাকে তাহলে দেখতেই পাচ্ছেন ব্যাক রয়েছে, ব্যাকে ক্লিক করতেই পূর্ববর্তী যে ধাপ সেখানে চলে আসবে। আবার ব্যাকে ক্লিক করবেন, পূর্ববর্তী যে ধাপ রয়েছে তা চলে আসবে, আপনি ঠিকঠাক করে নেবেন। তারপর সেভ আর নেক্সটে ক্লিক করবেন, তারপর সেভ আর নেক্সটে আপনি ক্লিক করবেন। এরপর দেখতেই পাচ্ছেন যে কর্মস্থলের বিবরণ, তো আপনি কোথায় কাজে গিয়েছেন। প্রথম অপশনের মানে কিন্তু এই নাম্বার অপশনের বর্তমানে পশ্চিমবঙ্গের বাইরে কিন্তু দেশের অভ্যন্তরে কর্মরত তাদের জন্য। আপনি পশ্চিমবঙ্গের বাইরে রয়েছেন অন্য রাজ্যে, তাহলে আপনি এই অপশানটি সিলেক্ট করবেন এই নাম্বার। কান্ট্রি ইন্ডিয়া রয়েছে, কোন স্টেটে আপনি কাজে গিয়েছেন এখান থেকে স্টেট সিলেক্ট করে নেবেন। তারপর আপনার পুলিশ স্টেশন কী রয়েছে, যে জায়গায় আপনি কাজ করছেন সেখানকার পুলিশ স্টেশন তা উল্লেখ করে দেবেন। আর বি নাম্বার অপশনের মানে কিন্তু বর্তমানে ভারতের বাইরে কর্মরত আবেদনকারীদের জন্য, যারা ভারতের বাইরে অন্য দেশে কাজে গিয়েছেন সেখান থেকে ফিরে আসবেন তাদের ক্ষেত্রে বি নম্বর অপশানটি। তারপর সেভ অ্যান্ড নেক্সটে আপনি ক্লিক করবেন, পরবর্তী পেজটি চলে আসবে। পরবর্তী পেজে দেখতেই পাচ্ছেন কাজের ধরন, তো আপনি বাইরে কোন টাইপের কাজ করছেন, domestic, electrician, garments, health care, hospitality, jewellery, manufacturing, mason, mason মানে কিন্তু আপনাদের রাজমিস্ত্রি, এরপর দেখছেন প্লাম্বার ইত্যাদি। যদি লিস্টের মধ্যে না থাকে তো আদার্স সিলেক্ট করার পর কোন কাজ আপনি করছেন সেটি আপনি এখানে লিখে দেবেন। আর যদি লিস্টের মধ্যে থাকে তো আপনি সিলেক্ট করে নেবেন। তারপর বলা হয়েছে পশ্চিমবঙ্গ থেকে কবে বাইরে গিয়েছেন, কবে আপনি কাজে নিযুক্ত হয়েছেন একটি ডেট উল্লেখ করে দেবেন।
কোন ডেটে আপনি বাইরে কাজে গিয়েছেন। যদি সঠিক ডেট মনে না থাকে তো অবশ্যই আপনাদের মাস মনে রয়েছে, তো একটি আনুমানিক মাস উল্লেখ করে দেবেন এবং সাল উল্লেখ করে দেবেন যা হয়ে থাকে। তারপর কতটা করে আপনার দৈনিক মজুরি দেওয়া হয়েছে, বাইরে আপনি কতটা করে মজুরি কাজ করেছেন, তো এখানে উল্লেখ করে দেবেন। তারপর আপনাদেরকে কে নিয়ে গিয়েছে, যদি আপনি নিজে থেকে যান তো সেলফ উল্লেখ করে দেবেন। এরপর এমপ্লয়ার নেম এগুলো উল্লেখ করতে হবে না। আর আপনাদের যদি কোনো এজেন্ট নিয়ে যায়, কারো আন্ডারে আপনি গিয়েছেন, তো এজেন্ট সিলেক্ট করার পর সেই ব্যক্তির নাম বসিয়ে দেবেন, সেই ব্যক্তির মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, সেই ব্যক্তির অ্যাড্রেস কী রয়েছে, তিনি কোথায় বসবাস করেন অ্যাড্রেসটি বসিয়ে দেবেন। তারপর সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। আর আপনি যদি নিজে গিয়ে থাকেন তো আপনি সেলফ উল্লেখ করে দেবেন, তারপর সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। তো দেখতেই পাচ্ছেন আবেদনের ডিটেলস, এখানে আপনি আপনার আবেদনের প্রিভিউ দেখতেই পাচ্ছেন। তো আপনি এখন মিলিয়ে নেবেন যে ঠিকঠাক রয়েছে কিনা। যদি মনে হয় সব কিছু ঠিকঠাক রয়েছে তাহলে আপনি নিচে চলে আসবেন। যেগুলো আবার ফাঁকা রয়েছে এগুলো ফাঁকাই থাকবে, যেহেতু আপনি এখন ফিল আপ করেননি এবং আপনি ডকুমেন্ট যেহেতু আপলোড করেননি। এবং যারা অলরেডি কর্মসাথী পোর্টালে আবেদন করেছেন তো আপনাদের এখানে কিন্তু সমস্ত তথ্য চলে আসবে, আপনি একবার দেখে নেবেন এবং যদি মনে হয় ভুল হয়েছে আপনি আপডেট করে নেবেন। তারপর নিচে আসার পর save and next, save and নেক্সটে আপনি ক্লিক করবেন। আরও একটি বিষয়, যাদের যাদের আবেদন ভুল হয়েছে সেন্ড টু ব্যাক এরকম মেসেজ চলে আসছে, তো আপনি এখানে চলে আসবেন এই পোর্টালে। আসার পর আপনি আপনার রেজিস্টার মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করবেন। লগ ইন করতে এই সমস্ত পেজগুলো কিন্তু চলে আসবে, এই সমস্ত ফর্মের ধাপগুলো। তারপর আপনি দেখে নেবেন কী কী ভুল হয়েছে, এগুলো আপনি এখান থেকে ঠিক করে নেবেন। তারপর রয়েছে কিন্তু ব্যাংকের তথ্য, তো আপনাদের কোন ব্যাংকে অ্যাকাউন্ট নাম্বার রয়েছে তো সেই ব্যাংকের নাম সিলেক্ট করে নেবেন। তারপর আপনাদের এখান থেকে ব্রাঞ্চের নাম উল্লেখ করে দেবেন, শাখার নাম। দেখতে পাবেন অসংখ্য শাখা রয়েছে, তো যেটি হয়ে থাকে সেটি সিলেক্ট করবেন। নিচে কিন্তু আইএফসি কোড চলে আসবে, আপনি মিলিয়ে নেবেন আপনি ব্যাংকের পাসবই দেখে দেখেছেন আইএফসি কোড ঠিকঠাক রয়েছে কিনা। তারপরে অ্যাকাউন্টের নাম্বার বসিয়ে দেবেন। তারপর আপনি কাকে নমিনি হিসেবে রাখতে চান সেই নমিনি ব্যক্তির নাম বসিয়ে দেবেন। সেই ব্যক্তি আপনার কী হয়ে থাকে, ফাদার নাকি মাদার নাকি ইত্যাদি যা হয়ে থাকে লিস্টের মধ্যে দেখতেই পাচ্ছেন, এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তারপর সেই ব্যক্তি আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন, সেই নমিনির মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। যদি মোবাইল নাম্বার না থাকে তো আপনি আপনার মোবাইল নাম্বার এখানে বসিয়ে দেবেন। তারপর সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। পরবর্তী পেজটি আমাদের সামনে কিন্তু চলে আসবে, পারিবারিক বিবরণ। অবশ্যই আপনাদের পরিবারে বাবা মা কিংবা আপনাদের স্ত্রী কিংবা আপনাদের ছেলে মেয়ে ইত্যাদি রয়েছে, তাই আপনি এখান থেকে এটা ইয়েস করে দেবেন। তারপর সেই ব্যক্তির নাম বসিয়ে দেবেন, কার নাম আপনি প্রথমে রাখতে চান। বাবা যদি জীবিত থাকে বাবার নাম বসিয়ে দেবেন, বাবার জেন্ডার সিলেক্ট করে নেবেন। তারপর বাবার বয়স কত রয়েছে তা উল্লেখ করে দেবেন। বাবার আধার কার্ড নাম্বার দেখতে পাবেন এটা কিন্তু স্টার মার্ক নেই, যদি আপনার আধার কার্ড নাম্বার থাকে তো উল্লেখ করবেন, নাহলে ফাঁকা রাখবেন। তারপর অ্যাড মোর ফ্যামিলি এখানে ক্লিক করবেন, অ্যাড হয়ে যাবে। তারপর দ্বিতীয় ব্যক্তির নাম বসিয়ে দেবেন, এরপর জেন্ডার সিলেক্ট করবেন, বয়স কত রয়েছে তা উল্লেখ করে দেবেন। এইভাবে আপনি আপনার পরিবারের যতগুলো সদস্য রয়েছে প্রত্যেকের নাম অ্যাড করে নেবেন। তারপর নিচে কিন্তু অ্যাড হয়ে যাবে। যদি মনে কোনো কিছু ভুল হয়েছে আপনি এখান থেকে ডিলিট করে আবারও নতুন করে অ্যাড করতে পারবেন। তারপর সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। পরবর্তী পেজে ডকুমেন্ট আপলোড করতে হবে, ফটো, আধার কার্ড, ব্যাংকের পাসবই, ভোটার কার্ড। যদি আপনি ওয়েবসাইট থেকে আবেদন করে থাকেন কর্মসাথী পোর্টাল, সেখানে আপনাদের অতিরিক্ত একটি ডকুমেন্টস অ্যাপ্লিকেশন ফর্ম, সেটিকে ফিল আপ করে আপলোড করতে হবে। সিগনেচার করার পর ফর্মের ডাউনলোড লিঙ্ক আপনার ভিডিওর ডিসক্রিপশন এবং কমেন্টে পেয়ে যাবেন, সেখানে ডাউনলোড করে নেবেন যদি আপনি পোর্টাল থেকে আবেদন করতে চান। আর অ্যাপ্লিকেশন থেকে আবেদন করলে ফটো, আধার কার্ড এবং ব্যাংকের পাসবই এবং ভোটার কার্ড আপলোড করতে হবে।
যার সাইজ চাওয়া হয়েছে 500 কেবির মধ্যে, জেপিজি অথবা পিএনজি অথবা পিডিএফ ফাইলে। তো এখানে চুজ ফাইলে ক্লিক করে আপনি আপলোড করে দেবেন। যদি আপনার অলরেডি আপলোড করা থাকে তো এখানে কিন্তু শো হয়ে যাবে। এরপরে যে বক্স রয়েছে বক্সে টিকমার্ক করবেন। তারপর দেখতে পাবেন সেভ অ্যান্ড নেক্সট। তো সেভ অ্যান্ড নেক্সটে আপনি ক্লিক করবেন। তো সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করতেই পরবর্তী পেজটি চলে আসবে। তো এখানে আপনি এখন যাত্রার তারিখ উল্লেখ করবেন। যদি আপনি অলরেডি ওয়েস্ট বেঙ্গলে চলে আসেন তো কবে আপনি এসেছেন এখান থেকে টায়ার ডেট সিলেক্ট করে নেবেন। এরপর দিন মাস ইয়ার যা হয়ে থাকে এখান থেকে ক্যালেন্ডারে ক্লিক করবেন, চলে আসবে, তা উল্লেখ করে দেবেন। আর আপনি যদি এখনও পর্যন্ত আসেননি, আসার বন্দোবস্ত করেছেন, তো আপনি কবে আসবেন এখান থেকে আপনি তারিখ উল্লেখ করে দেবেন। তারপর আপনি কোন স্টেট থেকে ফিরবেন সেই স্টেটের নাম আপনি এখান থেকে উল্লেখ করে দেবেন, যে স্টেট থেকে আপনি ওয়েস্ট বেঙ্গলে ফিরছেন। তারপর আপনি কিসে আসবেন, রেল নাকি রোড নাকি এয়ার নাকি ওয়াটার, যে মাধ্যম সেটি সিলেক্ট করবেন। তারপর ফিরে আসার কারণ আপনি কী কারণে ফিরে আসছেন, বলা যায় প্রথমত পশ্চিমবঙ্গের অধিবাসী হিসাবে হয়রানি ও কিংবা বৈষম্যের সম্মুখীন, তাহলে এটি সিলেক্ট করবেন। যদি আপনাদের কর্মহীনতা হয়ে থাকে, কাজ নেই, আপনাদের বের করে দেওয়া হয়েছে, তাহলে আপনি এটা সিলেক্ট করবেন। যদি আপনি সেখানে স্বাস্থ্যজনিত সমস্যায় ভুগছেন তাহলে এটা সিলেক্ট করবেন। যদি আপনাদের সেখানে কাজ যাওয়ার পর অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে দুর্ঘটনার কারণে, তাহলে আপনি এটি সিলেক্ট করবেন। যদি আপনাদের বর্তমানে কর্মস্থলে চাকরির অভাব, তাহলে এটি সিলেক্ট করবেন। যদি আদার্স কোনো কারণ হয়ে থাকে আদার্স সিলেক্ট করে আদার্স লিখে দেবেন। তো আপনার যা হয়ে থাকে সেটি সিলেক্ট করবেন। তারপর নিচে দেখতেই পাচ্ছেন সেভ অ্যান্ড নেক্সট, তো সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। পরবর্তী পেজটি চলে আসবে আবেদনের প্রিভিউ। আপনি একবার মিলিয়ে নেবেন ঠিকঠাক রয়েছে কিনা। যদি মনে হয় সব কিছু ঠিকঠাক রয়েছে তাহলে আপনি ফাইনাল সাবমিট করে দেবেন। এবং আপনি এখানে দেখতেই পাচ্ছেন ডকুমেন্টস আপডেটের কিন্তু অপশন রয়েছে। যদি আপনি চান যে ডকুমেন্টস আপডেট করবেন, অর্থাৎ ডকুমেন্টস কোনো কিছু ভুল হয়েছে, তাহলে আপনি যে দেখতেই পাচ্ছেন আপডেট ডকুমেন্ট, এখানে ক্লিক করবেন, আপনার সামনে ডকুমেন্টস আপডেটের অপশনটি চলে আসবে। তো এরপর আপডেটে ক্লিক করে আপনি ফটো, আধার কার্ড, ব্যাংকের পাসবই, ভোটার কার্ড এগুলোকে কিন্তু আপডেট করতে পারবেন। আপডেট হয়ে গেলে এই যে আপডেট ডকুমেন্টস এখানে ক্লিক করবেন, তো আপডেট কিন্তু হয়ে যাবে, যেহেতু আমি আপডেট করছি না। তারপরে এই পেজে চলে আসবেন। তারপর দেখতেই পাচ্ছেন ফাইনাল সাবমিট, তো ফাইনাল সাবমিট আপনি করে দেবেন। তো ফাইনাল সাবমিট করতে আপনাদের আবেদন কিন্তু কমপ্লিট। তো ফাইনাল সাবমিট করতেই পরবর্তী পেজটি চলে আসবে। এখন আপনার লোকেশন কিন্তু ট্র্যাক করা হবে, আপনি কোথায় রয়েছেন। তো দেখতেই পাচ্ছেন আপনাদের বর্তমান অবস্থা ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া। তো আপনি যেখানে রয়েছেন সেই লোকেশন এখানে শো হবে। এবার কবে আপনি যাত্রা করবেন কিংবা ফিরে এসেছেন কিংবা ফিরে আসবেন সেই তারিখটি এখানে দেখতে পারবেন। এবং আপনি কোন কোন স্কিমের জন্য এলিজেবল তা এখানে শো হবে। যদি আপনি এখনও পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলে আসেননি, ডেট ঠিক করে দিয়েছেন যে বর্তমানে যেহেতু চলছে 9 মাস সেপ্টেম্বর, তো আপনি অক্টোবরে আসবেন কিংবা নভেম্বরে আসবেন, যদি এরকম ডেট হয়ে থাকে তাহলে আপনি এখানে কিন্তু ভ্রমণ ভাতার একটি অপশান পেয়ে যাবেন, অর্থাৎ 5000 টাকা আপনি এককালীন পেয়ে যাবেন বাড়ি আসার জন্য ভ্রমণ ভাতা। আর যদি আপনি অলরেডি চলে আসেন তাহলে এখানে শো হবে পুনর্বাসন ভাতা, তো আপনি এই বক্সে টিকমার্ক করে দেবেন। তারপর হচ্ছে দক্ষতা উন্নয়ন এবং প্রশিক্ষণ কর্মসংস্থান, এই বক্সে আপনি টিকমার্ক করবেন। তারপর কর্মশ্রী প্রকল্পের অধীনে কর্মসংস্থান এবং কাজ, এই বক্সে আপনি টিকমার্ক করে দেবেন। তারপর আপনার যে লোনের দরকার পড়ে, যদি আপনি লোন নিতে চান তো এই সমস্ত বক্সে আপনি টিকমার্ক করবেন। আমাদের যেহেতু দরকার নেই তাই আমরা 2, 3, 4 তিনটি বক্সে টিকমার্ক করলাম।
তারপর সেভ অ্যান্ড নেক্সটে আপনি ক্লিক করবেন, একটি পপ শো হবে, এই যে ইয়েস, ইয়েসে আপনি ক্লিক করবেন। তারপর কিন্তু আপনার সামনে এই পেজটি চলে আসবে। তো পরবর্তী পেজে আপনি দেখতেই পাচ্ছেন এই সমস্ত সুবিধা পাওয়ার জন্য এই সমস্ত পোর্টালে আপনারা ভিজিট করুন। আমাদের দরকার নেই, আমরা কী করবো, নেক্সটে ক্লিক করব। আপনার সামনে একটি কিন্তু সার্ভে চলে আসবে, এখান থেকে আপনি তা সিলেক্ট করে নেবেন। আর যদি নাও করে দেখেন সমস্যা নেই, ব্যাক হয়ে আপনি চলে আসবেন। তো ব্যাক হয়ে আসার পর আপনি দেখতেই পাচ্ছেন চেক স্ট্যাটাস নামে একটি অপশন রয়েছে। এই চেক স্ট্যাটাসে আপনি ক্লিক করবেন। তো আপনি কবে ক্লেম করেছেন, কবে আবেদন করেছেন সে ডেটটি দেখতে পারবেন, ক্লেম নং দেখতে পারবেন, স্ট্যাটাস বর্তমানে পেন্ডিং রয়েছে নাকি অ্যাপ্রুভ রয়েছে তা আপনি কিন্তু এখান থেকে দেখতে পারবেন। আরেকটি বিষয় আপনি কিন্তু ওয়েবসাইট থেকে খুব সহজে চেক করতে পারবেন আবেদনের স্ট্যাটাস থেকে শুরু করে আপনার সার্টিফিকেট ডাউনলোড, এরপর কার্ড ডাউনলোড। চলুন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনাদের কর্মসাথী পরিযায়ী শ্রমিক এই পোর্টালে আসতে হবে। পোর্টালের লিঙ্কও আমি আপনাদের ভিডিওর কমেন্টে এবং ডিসক্রিপশন পয়েন্টকে দিয়েছি, তো সেখান থেকে আপনি খুব সহজেই এখানে আসতে পারবেন। তারপর দেখতেই পাচ্ছেন মেনু বার, তো এখানে আপনি ক্লিক করবেন। তারপর দেখতেই পাচ্ছেন লগ ইন, এই লগ ইনে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে লগ ইন আস, এখান থেকে আমরা বেনিফিশিয়ারি এটি সিলেক্ট করব। তারপর আপনি আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, জেনারেট ওটিপি এখানে ক্লিক করবেন, মোবাইলে ওটিপি আসবে, ওটিপি বসিয়ে দেবেন। তারপর অথেন্টিক এখানে ক্লিক করবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে একটি অপশান রয়েছে register yourself, print certificate, print card, claim application, track application. প্রথম অপশান রেজিস্টার your self, এটার কাজ কি? যদি আপনি আবেদন করার সময় কোনো কিছু ভুল করেছেন তো আপনি কিন্তু এখান থেকে কারেকশন করতে পারবেন, অর্থাৎ পোর্টাল থেকে আপনি কারেকশন করতে পারবেন। আপনি আপনার রেজিস্টার মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করবেন এই পোর্টালে। এরপর রেজিস্টার your self এখানে ক্লিক করবেন, দেখতে পাবেন আপনি আপনার নাম, মোবাইল নাম্বার, এরপর husband name, father name, religion, caste ইত্যাদি বিষয়গুলো দেখতে পারবেন। তারপরে অ্যাড্রেস থেকে শুরু করে এভরিথিং বিষয়গুলো। তারপর নিচে আপনি চলে আসবেন সেভ অ্যান্ড নেক্সট। তো সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করতে পরবর্তী পেজটি চলে আসবে। এরপর যা যা ভুল রয়েছে আপনি এখান থেকে কারেকশন করে নেবেন। তারপর আপনি আবারও সেভ অ্যান্ড নেক্সট, তো সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনার পরবর্তী যে পেজটি তা চলে আসবে। এখান থেকে আপনি আপনার ব্যাংকের তথ্য দেখতে পারবেন। এবং যদি মনে হয় আপনি আপনার ব্যাংকের তথ্য আপডেট করতে চান, নতুন ব্যাংকের নাম, ব্রাঞ্চ নেম, আইএফসি কোড চলে আসবে, অ্যাকাউন্ট নাম্বার বসিয়ে দেবেন, নমিনির তথ্য উল্লেখ করে দেবেন। তারপর সেভ অ্যান্ড নেক্সট, তো সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন, পরবর্তী পেজটি চলে আসবে, যেখানে দেখতেই পাচ্ছেন ফ্যামিলি মেম্বারদের তথ্য। যদি আপনাদের ভুল হয়ে থাকে তো আপনি কিন্তু এই পোর্টাল থেকে ফাইনাল সাবমিট করার পর রেজিস্টার your self এখানে এসে কারেকশন করতে পারবেন। তারপর সেভ অ্যান্ড নেক্সটে আবারও ক্লিক করবেন, পরবর্তী স্টেপ চলে আসবে। তবে এখানে আপনি দেখতেই পাচ্ছেন আপনি যা যা ফটো আপলোড করেছেন শো হবে এবং সেটিকে আপনি কারেকশন করতে পারবেন চুজ ক্লিক করে। তারপর আধার কার্ড, তারপর আপনাদের ব্যাংকের পাসবই, তারপর আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে আপলোড অ্যাপ্লিকেশন ফর্ম, এটি কিন্তু স্টার মার্ক রয়েছে। যদি আপনি ওয়েবসাইট থেকে অ্যাপ্লাই করতে চান কিংবা কারেকশন করতে চান, অ্যাপ্লিকেশন ফর্ম আপনাদের এখানে কিন্তু আপডেট করতে হবে কিংবা আপলোড করতে হবে। তো অ্যাপ্লিকেশন ফর্মের ডাউনলোড লিঙ্ক আমি আপনাদের ভিডিওর কমেন্ট এবং ডিসক্রিপশন পয়েন্টকে দিয়েছি। তো সেটি আপনি সেম টু সেম আপনি অনলাইনে যেভাবে অ্যাপ্লাই করেছেন সেটাই আপনার সেখানে লিখতে হবে। লিখে আপনি আপলোড করে দেবেন, তারপর ফাইনাল সাবমিট করে দেবেন, আপডেট কিন্তু হয়ে যাবে। এই যে print certificate, print certificate click করে আপনি আপনার সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। এখানে অ্যাপ্লিকেশন নাম্বার, তারপর নাম ইত্যাদি বিষয়গুলো চলে আসবে। ভিউ সার্টিফিকেট এখানে ক্লিক করবেন, তো আপনাদের সামনে আবেদনের সার্টিফিকেটটি চলে আসবে। এটিকে আপনি প্রিন্ট করে রেখে দেবেন আপনার কাছে। এখানে আপনাদের ক্লেম নং দেখতে পাচ্ছেন, রেজিস্ট্রেশন নং, পাশাপাশি বলা হয়েছে আবেদন করার 90 দিনের মধ্যে অবশ্যই আপনাদের ডকুমেন্টস আপলোড করতে হবে, অর্থাৎ ফটো, তারপর আপনাদের আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবই ইত্যাদি বিষয়গুলো। তারপর হচ্ছে প্রিন্ট কার্ড, প্রিন্ট কার্ডে ক্লিক করতে অ্যাপ্লিকেশন নাম, mobile number, Aadhaar card number, voter card number চলে আসবে। ভিউ কার্ড, ভিউ কার্ডে ক্লিক করতে আপনাদের সামনে কিন্তু কার্ডটি চলে আসবে, যেখানে আপনি আপনার নাম, হাজব্যান্ড নেম, রেজিস্ট্রেশন নাম্বার ইত্যাদি বিষয়গুলো দেখতে পারবেন। যদি আপনার কার্ড এখানে না শো হয় কোনো রকম টেনশন নেই, যখন আপনার আবেদনটি অ্যাপ্রুভ হয়ে যাবে কার্ড এখানে কিন্তু চলে আসবে। বর্তমানে তাদেরই এখানে কার্ড শো হচ্ছে যারা যারা 2023 সালে করোনাকালে কর্মসাথী পোর্টাল কিংবা পরিযায়ী শ্রমিক পোর্টালে আবেদন করেছেন তাদের এখানে কিন্তু কার্ড শো হচ্ছে। তো আপনি যেহেতু এই মুহূর্তে আবেদন করেছেন, আপনারা অপেক্ষা করুন, যখন আপনার আবেদনটি অ্যাপ্রুভ হয়ে যাবে কার্ড এখানে কিন্তু চলে আসবে, সেটিকে প্রিন্ট করে আপনি আপনার কাছে রেখে দেবেন। তারপর দেখতে পাবেন ক্লেম অ্যাপ্লিকেশন, ক্লেম অ্যাপ্লিকেশনে ক্লিক করতে আপনার সামনে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি চলে আসবে, যেখান থেকে আপনি ক্লেম করতে পারবেন। এটাও আপনাদের সামনে এই মুহূর্তে আসবে না, যারা যারা নতুন অ্যাপ্লাই করেছেন এবং যারা আগে আবেদন করেছেন তাদের ক্ষেত্রে এই ফর্মটি চলে আসবে। তো আপনি এখানে কোন কোন বিষয়গুলো ক্লেম করতে পারবেন। তো আপনি বাইরে কাজে গিয়েছেন, সেখানে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি 40 থেকে 80% বিকলাঙ্গ হয়েছেন, তাহলে কিন্তু রাজ্য সরকার আপনাদেরকে 50,000 টাকা এমন অ্যাকাউন্টে প্রদান করবে। যদি আপনি 80% কিংবা তার উপরে বিকলাঙ্গ হয়েছেন অ্যাক্সিডেন্ট হওয়ার পর, তাহলে আপনি 1 লক্ষ টাকা পেয়ে যাবেন। এখান থেকে আপনি তা সিলেক্ট করবেন। তারপর এখানে আসার পর আপনি যে ডিসেবিলিটি সার্টিফিকেট সেটাকে আপলোড করে দেবেন। তারপর এখানে সাপোর্টিং ডকুমেন্টস আপলোড করে দেবেন ট্রিটমেন্টের। তারপর সেভ অ্যান্ড যে রয়েছে ড্রাফট, সেভ অ্যাজ ড্রাফটে ক্লিক করবেন, পরবর্তী পেজটি চলে আসবে। এইভাবে আপনি ক্লেম করতে পারবেন। এই ফর্মটিও কিন্তু যখন আপনার আবেদনটি অ্যাপ্রুভ হয়ে যাবে এটি চলে আসবে, তখন আপনি এখান থেকে দেখতে পারবেন। এরপর যে ট্র্যাক স্ট্যাটাস, ট্র্যাক স্ট্যাটাসে ক্লিক করতে আপনি যে এই মুহূর্তে শ্রমশ্রী প্রকল্পে অ্যাপ্লাই করেছেন তার স্ট্যাটাস দেখতে পারবেন। বর্তমানে ক্লেম নং, ক্লেম ডেট, এরপর ক্লেম টাইপ, তারপর স্ট্যাটাস পেন্ডিং নাকি অ্যাপ্রুভ, এরপর দেখতেই পাচ্ছেন এখান থেকে আপনি সমস্ত কিছু কিন্তু দেখতে পারবেন। আরেকটি আপডেট, শ্রমশ্রী প্রকল্পে যারা যারা অলরেডি আবেদন করেছেন প্রত্যেকে কিন্তু ফোন করা হচ্ছে, যাচাই করা হচ্ছে আপনি যা যা তথ্য দিয়েছেন তা সঠিক দিয়েছেন নাকি ভুল দিয়েছেন। তো যাচাই করার পর কিন্তু আপনাদের সেটাকে ডিস্ট্রিক্ট লেভেলে ফরওয়ার্ড করা হবে, তারপরে স্টেট লেভেল যাবে, এরপর সেখান থেকে লিস্ট প্রকাশ করে কিন্তু টাকা প্রদান করা শুরু করে দেওয়া হবে। এবং আরও একটি বিষয়, যদি আপনারা অফলাইনে আবেদন করে থাকেন তবুও আপনি কিন্তু রেজিস্টার মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে এই পেজে আসতে পারবেন। যদি আপনি অনলাইনে আবেদন করে থাকেন তবু আপনি এখানে আসতে পারবেন। এবং আপনারা অনেকে প্রশ্ন করেছেন অনলাইন আবেদন করা ভালো নাকি অফলাইন। যদি আপনি অনলাইনে আবেদন করতে না পারেন তো অফলাইনে আবেদন করুন, আর আপনি যদি অনলাইনে আবেদন করতে পারেন যেভাবে আমি আপনি দেখিয়ে দিলাম, তো আপনি অনলাইনে আবেদন করুন। যে পদ্ধতি আপনি ফলো করুন না কেন, যদি আপনি সঠিক এবং যোগ্য পরিযায়ী শ্রমিক হয়ে থাকেন অবশ্যই টাকা কিন্তু পেয়ে যাবেন। আশা করি বুঝতেই পেরেছেন, আপনি কিন্তু এইভাবে খুব সহজেই শ্রমশ্রী প্রকল্পে অ্যাপ্লাই করতে পারবেন। আরেকটি বিষয়, যদি আপনি এই মুহূর্তে বাইরের রাজ্যে রয়েছেন কিংবা বাইরের দেশে রয়েছেন, অবশ্যই আপনি সেই জায়গা থেকে অ্যাপ্লাই করবেন। শ্রমশ্রী প্রকল্প কিংবা শ্রমশ্রী যে মোবাইল অ্যাপ্লিকেশান, এখানে আবেদন করার সময় আমাদের কিন্তু লোকেশন অন করতে হয়। তাই যখন আপনি ফাইনাল সাবমিট করে দেবেন, লোকেশান কিন্তু ট্র্যাক করা হবে আপনি কোন জায়গায় রয়েছেন। যদি আপনি রাজ্যে চলে আসেন তাহলে আপনি যে কারো কাছ থেকে অ্যাপ্লাই করে নিতে পারেন, কিন্তু আপনি যদি বাইরের রাজ্যে থাকেন সেখানে যারা ভালোভাবে অ্যাপ্লাই করতে পারে, যারা সব কিছু জানে তাদের কাছ থেকে অ্যাপ্লাই করে নিন। অথবা ভিডিওতে আপনারা কিন্তু জানতে পারলেন কীভাবে অ্যাপ্লাই করবেন। যদি আপনি বাইরের রাজ্যে থাকেন অবশ্যই সেখান থেকে অ্যাপ্লাই করবেন, আর আপনি যদি রাজ্যে চলে আসেন তাহলে যে কারো কাছ থেকে আপনি অ্যাপ্লাই করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই ছিল আজকের আপডেট। আর অবশ্যই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দেবেন। যদি কোনো প্রশ্ন থাকে জানার থাকে সেটি আপনারা কমেন্টে পেশ করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।